চুপ করিস না, চুপ করিস না, ওগুলোকে তোরা জোকরা লাগবো।
হইব তো, ওষুধ দেও, ওষুধ দেও এখন।
আচ্ছা ও বাবা রে বাবা,
তোমার কিছু করা হইতো না। হবাই যা, হবাই পেশেন্ট দেখা না, যাও হবাই।
গুলাম দিয়া আবার দিয়ে আবার দিয়ে উবা
তো
তুলে রাখো। আচ্ছা বাবা, তোমার বেমার কিতা হইছে কওসাই?
আমার বেমারে পাঁচবার গিয়ারছি আঘাত খাইলাম খিচুড়ি, খিচুড়ি খাইলাম একবার।
কিছু দেখাইছো?
হ্যাঁ,
এখানে এখানে বাদ দে, ইটা মাত লইও না, লাঠি ফোন রে।
বাদে বাদে থাকতে আমার ওষুধ দেও, আমি মরিতাম হয়ে গেছি।
আচ্ছা তোমার নাম কিতা?
কিউট বয় দখা,
গড়া তোমার ইনস্টাগ্রামের হয়েছে না, তোমার আধার কার্ডের নাম কিতা?
আধার কার্ড দখা সরকার।
ডকা সরকার, ডকা সরকার। বেমার কিতা?
খিচুড়ি বানাইলাম, আইয়ে খাইয়া পাঁচবার লেফটিনও গেছি, তেবো আগা শেষ হল না, বুঝো তার ফেটও খালি হইয়া পড়ি গেছে।
কিছু তুই গুলাম বাচ্চা তুই বেশি জানিস নি?
না তিনি আমরা যাই মুখে উঠিয়া
হরি জাগি, হরি জাগি, চুপ উঠাইস না, জাগি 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 জাগি, তুই জাগি।
তোমার অ্যাসিস্ট্যান্ট তুমি মরবা, লগে আমরাও মরম পেশেন্ট কা।
আচ্ছা বাবা চুপ করে না, ব ব ব।
ওষুধ দিব মা।
আমার ফোনে গো আইছে হি, তুই ওটা লেগে দাবাই বাই দেওয়া চিনিস নি? আচ্ছা তো তাহলে চেষ্টা কোনটা দিলে আইসি। আচ্ছা আমি যাই এখন হি। আচ্ছা তে তুই দে, মোবাইলে লাগে নি? আচ্ছা নেগি, আচ্ছা আমি যাইতে।
আমরা ডাক্তার তো গেছো নি পালানো বই থাকতাম না কিতিয়া কোনো বই থাকে। কিতা হয়েছে বা তোমার?
ও আমি ডাক্তার সাহেব লেখা দিয়েছেন যে সেরা সেরা আমার,
তোমার কিতা বেমার হয়েছে? ও ননি তো বাল সাসু লেখা কিতা কিতি বাল কিছু ঘুম পাই বালটা তো দেখতেও যে গুন্ডাটাই করে হবো।
সেরা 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 হইছে।
ও ফোন আইছে আমার, ফোন আইছে। তোরা বাবা হি ওই বাবা হইব ই কো বা কো ই বালর ইতার দিয়ে আইসি একটা গুগলও যাই রে।
জলদি আমার।
হ্যালো গুগল, মানুষ লেফটিনো আর কুয়ার খেতে গেলে কিতা ওষুধ দিতে লাগে? হিনো কি ভালো আলবাল লিখে দিছে। ও হতা হতা ও ওইব যাই যাই তারে কই কি হইব। ও ফোন আইলো বা আমদার বুঝছো না নি? তোরা মানে আর্জেন্ট দেখতে লাগে তে তোমার নাম একটা আমি জানতে পারবো নি?
আমার নাম কিউট বয় ডখা।
এগো ইনস্টাগ্রামত নি না কিতা?
ও কিউট সরকার।
কিউট সরকার নি?
বাল লেখতাম কিতা কিউট সরকার বাল।
ও তো লেখা আছে, তুমি পড়া চিনো না কিতা?
না না ভাই, ইটা না নি, আমি দুইখানো লিখতে লাগবো তো, আমরা ডাক্তারও লিখেছি না নি। আমি হসাইতে লাগতে
জলদি দেও, জলদি দেও।
কিতা হইব কে তা অন্তনি। তোমার বাবার নাম কিতা?
ধরেন্দ্র বিশ্বাস।
পালন নাম লেখ, কিলা লেখতাম? ও বালি হইছে। তোমার মার নাম কিতা?
লিলিমা সরকার।